ও আমাকে মারছে না কেন? শুধু জামা ছিঁড়ছে কেন? বেশি ভাবিস না তুই, তোর মৃত্যুতে আমার এখন কোনো লাভ নেই।
আরে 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 এই এই চলো।
মনমোহন কি করছে? থামালো কেন?
ধন্যবাদ মহাদেব, ধন্যবাদ। শঙ্করকে বাঁচাতে হবে। চলুন আমরা সবাই যাই।
দিদি, এই বাজিটা তো তুমি হেরে গেলে। আশা করি অন্তত ওই নকল শঙ্কর জিততে পেরেছে।
চলুন। গিরিধারী কাকা, কাকা তোমার কি হয়েছে? কাকা, কাকা তুমি ঠিক আছো তো? কাকা ওঠো তুমি।
সময় নেই পারো, তোকে ভেতরে ঢুকতে হবে। শঙ্করের প্রাণ বিপদে রয়েছে।
হ্যাঁ
যা, তাড়াতাড়ি যা।
কাকা, এই দেখো, এই দেখো কাকা, আমি ওই ডাইনিটার চুলের টুকরো নিয়ে এসেছি। এই সেই জাদু আয়না। চলুন আপনারা।
शंकर,
শঙ্কর,
পারো পিসি, ঠাম্মি, বাবা।
শঙ্কর তুমি ঠিক আছো তো? হ্যাঁ।
এসব কি?
দুটো শঙ্কর? হ্যাঁ,
আমি হচ্ছি আসল শঙ্কর। না পিসি, আমি শঙ্কর। পারো, খুলে দাও আমায়।
কিন্তু কাকে? দুজনেই তো বাঁধা রয়েছে।
এর মধ্যে তো একটা ওই জন্তুটা।
কিন্তু আমরা এর মধ্যে থেকে কি করে বেছে নেব কোন শঙ্করটা আমাদের?
দু দুটো শঙ্কর দাদা, তাহলে এদের মধ্যে আসল শঙ্কর দাদা কোনটা?
বাবলি, তোর দাদা আমি। বাবলি, তোর দাদা আমি। আমি না বাবলি, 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 আমার কথা বিশ্বাস কর, আমি তোর দাদা। ও মিথ্যে কথা বলছে বাবলি, ও মিথ্যে কথা বলছে।
এই চুপ, একদম চুপ। সত্যি তো এটাই যে একটা হলো নেকড়ে আর আরেকটা হলো আমার ছেলে শঙ্কর।
বাবা,
কিন্তু আসল কে?
সেটা ওরা নিজে মুখেই বলবে, আমরা কিছুই জিজ্ঞেস করব না। বলো।
না, দেখুন, আমরা কারোর কোনো রকম ক্ষতি করতে চাই না। আমরা শুধু আসল শঙ্করকে খুঁজতে চাই। কে আমাদের শঙ্কর?
পারো, আমার দিকে তাকাও পারো। তুমি জানো আমি তোমার আসল শঙ্কর পারো। ওর কথা শুনতে যেও না পারো, ও তোমায় ধোঁকা দিতে চাইছে। আমি তোমার আসল শঙ্কর।
এবার কি করে বোঝা যাবে যে এর মধ্যে আসল শঙ্করকে আর নেকড়েটাকে?
এরা যদি দয়া দেখিয়ে দুজনকে মেনে নেয়, তোর সম্পত্তির ভাগ পাওয়ার আশা তো গেল রে প্রলয়। না, আরে আমি একটা কথা বলছিলাম, ওই তো আমাদের শঙ্কর।
এখানে আমরা সবাই বুঝতেই পারছি না যে কে আসল শঙ্কর। তুমি কি করে বুঝবে?
আরে ও আমার জামাই বলে কথা, আর আমি ওকে চিনতে পারবো না? মানে আমি বলতে চাইছি যে ওই আমাদের শঙ্কর।
তুমি তোমার ধারণা তোমার কাছেই রাখো আর চুপচাপ দাঁড়িয়ে থাকো তুমি। আমি ঠিক করব এদের মধ্যে আমার ছেলেকে। বলো।
বাবা, আমি বাবা তোমার আসল শঙ্কর। বাবা, আমার চোখের দিকে তাকাও বাবা। ছোট থেকে দূরে ছিলাম আমি, আমি জানি তুমি আমায় ঠিক চিনতে পারবে। পারো, পারো, আমার কথা শোনো। ও আমাকে মারার চেষ্টা করেছে পারো, কারণ তুই আমাকে কিডন্যাপ করেছিস, আমাকে এখানে নিয়ে এসেছিস। নিজেকে নিজের বাঁচাতেই হতো আমায় তখন। পারো, তুমি আমাদের ভালোবাসার জন্য কি না কি করেছ। এই বহুরূপীর বাজে কথাগুলো শুনে সবকিছু নষ্ট করে দিও না। মিথ্যে কথা বলছে ও, মিথ্যে। আমার সঙ্গে সঙ্গে আমাদের ভালোবাসাটাও মেরে ফেলতে চায়। আমায় বিশ্বাস করো পারো, বিশ্বাস করো। আমি কোনো অজুহাত দিচ্ছি না পারো। আমি নিশ্চিত জানি তুমি আমায় চিনে নেবেই।
পারো সত্যি সত্যি বুঝে তো যাবে না।
এই দুজনের মধ্যে তো আমি বুঝতে পারছি না যে কে আসল আর কে নকল, এরা কি বুঝবে?
একটা পথ আছে।
না, এক মিনিট দাঁড়ান।
আবার কি হলো?
এ আবার এখন কি বলতে চায়?
আমি চিনতে পেরে গেছি যে আমার শঙ্কর কোনজন। এ হলো নেকড়ে আর এ হলো শঙ্কর।
কিন্তু এক মিনিট পারো, তুই এত বিশ্বাসের সঙ্গে কি করে বলছিস? আর আর কি বললি কানে কানে?
হ্যাঁ পারো, প্রমাণটা দরকার। রক্তের ব্যবস্থা করতেই হবে।
যাও, কেউ গিয়ে রক্ত নিয়ে এসো।
আরে আরে আরে,
দেখলে, রক্তের কথা শুনেই পালিয়ে গেছে ওই নেকড়ে।
মা, আরে এই হলো আমার ছেলে শঙ্কর, এই হলো শঙ্কর।
হ্যাঁ, ওই আমার শঙ্কর। চলো, আমাদের শঙ্করকে পাওয়া গেছে।
এখন আর কোনো প্রমাণের দরকার নেই।
আরে আসল শঙ্কর এভাবে পালিয়ে যেত নাকি, তাই না?
আয়,
তুই ঠিক আছিস বাবা? হ্যাঁ, আয় আয়, আস্তে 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 আস্তে।
সাবধানে
এই গগন, আয় আয় আয়, ধরো।
আয় বাবা।
চলো চলো।
নে দাদু ভাই, বরণ করে নি আর ঘরের ভিতরে আয়।
না না, এখনই না, ধরা পড়ে যাব। নিজেকে সংযত রাখ।
কি হয়েছে শঙ্কর, তুই ঠিক আছিস তো?
ক্লান্ত হয়ে গেছি, একটু আরাম করতে চাই।
আরে আমার ছেলে ক্লান্ত হয়ে গেছে, যা তুই গিয়ে বিশ্রাম নে।
ঘরে যা।
আমি মোহিনী। আমি তো ভেবেছিলাম আমরা তোমাকে হারিয়ে ফেলেছি। নেকড়েটা কি জানি কিভাবে তোমার জায়গা নিয়ে বসেছিল, সবাই এত চিন্তায় ছিল, আর আমরা তো বুঝতেও পারিনি যে তুমি শঙ্কর। কি করে এই ভুলটা হলো বলো তো?
এত নাটক করার কোনো প্রয়োজন নেই। শঙ্কর না, এটা আমি।
আমি তো ভেবেছিলাম খেলা শেষ।
খেলা তো এবার শুরু হবে।
মহাদেবের দয়ায় আমাদের শঙ্কর বেঁচে গেছে।
কিন্তু আমাদের আরেকটা ছেলে তো পালিয়ে গেল।
যদি আমরা ওকে আটকাতে পারতাম, বোঝাতে পারতাম, ওর সাথে কথা বলতে পারতাম। যেমনই হোক আমাদেরই বংশের ছেলে।
ও আমাদের রক্তের কেউ হয় না মা। আমার সন্তান এইরকম হতেই পারে না যে অন্যের রক্ত খায়। ওই সময় আমার যা ঠিক মনে হয়েছিল তা আমি করেছি।
কিন্তু দুর্জন, ও তো তোর ছেলে।
ও আমার ছেলে নয় দিদি, আমি ওকে নিজের ছেলে বলে স্বীকার করি না, আর কোনোদিন করবও না।
ওই সময় বোকা পারো নিজের আসল স্বামীকে বার করে আমাকে নিয়ে এসেছে। এবার এই বাড়িতে আমি আসল শঙ্কর সেজে চলে এসেছি।
কি লাভ এমন ভালোবাসার? ভালোবাসি বলে চিৎকার করতে থাকলো, কিন্তু নিজের শঙ্করকেই চিনতে পারল না।
এবার এই বিষয়টাকে এখানেই শেষ করো।
পারো, আমরা তোমাকে অনেক ভুল বুঝেছি, তোমার জন্যই আজ সব কিছু ঠিক হয়েছে।
না না পিসিমা, আপনি এরকম কেন বলছেন? আপনারা সবাই আমার পরিবার। এসব কথা বলে আমায় লজ্জা দেবেন না।
পারো মা, তুই ক্লান্ত, গিয়ে বিশ্রাম নে। আর আমার দাদু ভাইও কে জানে কতদিন ধরে ভালো করে ঘুমোয়নি হয়তো।
শঙ্কর এবার কোনো দিন শান্তিতে ঘুমোতে পারবে না, কারণ ও জেনে গেছে যে ওর এক যমজ ভাই আছে, যাকে ছোটবেলা থেকে ওর থেকে দূরে রাখা হয়েছিল।
অনেক রাত হয়ে গেছে, সবার এখন শুয়ে পড়া উচিত।
কিন্তু আজকে রাতে পারো ঘুমোতে তো যাবে, কাল সকালে আর উঠবে না, কোনোদিন উঠবে না।
আজকে রাতে তুমি তোমার দেওয়া কথা পূর্ণ করবে, আর আমি আমার দেওয়া কথা পূরণ করব। তোমাকে সেই অ্যান্টিডোটটা দেব যেটার তোমার প্রয়োজন, যেটাতে তুমি সাধারণ মানুষ হয়ে এই সমাজে থাকতে পারবে, এই সমাজের এই পরিবারের ভালোবাসা পেতে পারবে। এটা তো আমি আগেই করে দিতে পারতাম, কিন্তু আমার বাধ্যতা যে আমার সব শক্তি ওই লাঠিতে রয়েছে, সেই জন্য আমাকে তন্ত্রমন্ত্রের সাহায্য নিতে হচ্ছে। না হলে তোমাকে আমি জাদু দিয়েই ঠিক করে দিতাম।
চিন্তা করো না তুমি, আজকে রাতের পর সব ঠিক হয়ে যাবে। যেরকম আমি চাই সেরকমই হবে।
বেচারি পারো, কখনো ভেবেছিলে তোমার জীবন এভাবে শেষ হবে? হ্যাঁ,
শয়তানি শক্তিরা, আমাকে আমার শক্তি ফিরিয়ে দাও, আমাকে আমার সব শক্তি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। তুমি তোমার কথাটা রেখেছ, আমাকে আমার নাগমণির কাছে পৌঁছে দিয়েছ। হে শয়তানি শক্তিরা, নিজেদের জাদু দেখাও, আমাকে আমার নাগমণি দিয়ে দাও। নিজেদের জাদু দেখাও, আমাকে আমার নাগমণি দাও।
দিদি,
দিদি, কিছু হচ্ছে না কেন?
কারণ তোমার দিদির দ্বারা না কোনো কাজই হয় না।
তুমি চুপ করো।
ও মরে গেছে, তাহলে নাগমণির শক্তি আমার কাছে আসছে না কেন? হ্যাঁ, মেরে ফেলেছ তো ওকে?
এটা আবার কি? সিঙ্গারা আর লাল চাটনি?
এটা কিভাবে হতে পারে?
আমার সাথে খেলা খেলছো?
দিদি, দিদি।
দিদি, শান্ত হয়ে যাও।